হ্যালো বন্ধুরা, কি অবস্থা? কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদের যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই বিজ্ঞপ্তির আবেদনের তারিখ, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ এবং পরীক্ষার তারিখ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করলে অনেক ইনফরমেশন মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের আবেদনের তারিখ এবং ভর্তি পরীক্ষার তারিখ নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুরুতেই আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। ইউনিট আছে আইবিএ, যার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ব্যবসা শিক্ষার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কলা, আইন ও সমাজবিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পরে যে যেটা আছে সেটা মেডিকেল। মেডিকেলের আবেদন শুরু হবে নভেম্বরের প্রথম সপ্তাহে এবং আবেদন শেষ ডেটটা বিজ্ঞপ্তি এখনো প্রকাশ করা হয়নি, আবেদনের শেষ তারিখটা এখনো প্রকাশ করা হয়নি। ভর্তি পরীক্ষার তারা প্রকাশ করছে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তারপরে আছে এমআইএসটি, যেটা Military Institute of Science and Technology, যেটা সংক্ষেপে এমআইএসটি। এটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন শুরু হবে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। পরে যেটা আছে সেটা যেটার ইউনিট, অর্থাৎ এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এটা বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। পরে যেটা আছে সেটা B U P, B U P Bangladesh University of Professionals ইউপির আবেদন শুরু হবে দশই নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। Faculty of Arts and Social Science, অর্থাৎ এটার পরীক্ষা হবে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দশটা থেকে এগারোটা এগারোটা। Faculty of Security and Strategic Studies, অর্থাৎ এফএসএস, যেটার ভর্তি পরীক্ষা হবে একই দিনে নয় জানুয়ারি নয় জানুয়ারি অর্থাৎ এটা তিনটা থেকে তিনটা থেকে চারটা পর্যন্ত। Faculty of Science and Technology, যেটা দশই জানুয়ারি, যেটার পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটা থেকে এগারোটা পর্যন্ত। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ, যেটার পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি দশটা থেকে এগারোটা পর্যন্ত। ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডি যে ইউনিটটা বিইউপিতে নতুন যুক্ত হয়েছে, যেটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এরপরে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখটা এখন প্রকাশ করা হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখটা তারা প্রকাশ করেছে। অর্থাৎ সি ইউনিট বিজ্ঞান ইউনিট পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এ ইউনিট মানবিক পরীক্ষা হবে সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং বি ইউনিট বাণিজ্য যেটার পরীক্ষা অনুষ্ঠিত হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখটা এখনো প্রকাশিত হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখটা তারা প্রকাশ করেছে। এ ইউনিটে ভর্তি পরীক্ষা হবে দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সি ইউনিটে নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ, ডি ইউনিটে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। বি ওয়ান অর্থাৎ বি এর উপ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ, বি টু বি টু এর উপ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং টি এর উপ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এরপরে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখটা এখনো প্রকাশিত হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারা ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু করবে এমনটাই তারা জানিয়েছে। এরপরে আসছে বুয়েট। বুয়েটের আবেদনের তারিখটা প্রকাশিত হয় নাই এখনো, তবে তারা জানিয়েছে প্রাক নির্বাচনী পরীক্ষাটা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির শুরুতে এবং মূল ভর্তি পরীক্ষার ডেটটা এখনো জানায় নাই, পরবর্তী আপডেট পেলে আমরা জানিয়ে দিব। এরপরে আসছে গুচ্ছ। গুচ্ছ নিয়ে এখনো পর্যন্ত কোনো মিটিং হয় নাই, কোনো সিদ্ধান্ত তারা নেয় নাই। যদি এখনো তারা সঠিক বলা যাচ্ছে না তারা গুচ্ছর কবে কি করে, তবে গুচ্ছর সম্ভাব্য ডেটটা দিছে মার্চ থেকে এপ্রিল মাসে। তবে যদি এখনো তারা মিটিং দেরি করে বা এভাবে চলতে থাকে তাহলে হয়তো দেখা যাবে যে অন্য অন্য বারের মতো এবার গুচ্ছ পরীক্ষাটাও পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়, আমরা অনেকেই জানি যে জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণত সব পাবলিকের পরেই তারা পরীক্ষাটা নিয়ে থাকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তি নভেম্বরের শেষেই তারা প্রকাশ করবে এমনটা জানিয়েছে এবং আবেদন শুরু হবে ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং ভর্তি পরীক্ষাটা হবে মার্চ এপ্রিল মাসে, যেটা এখনও প্রকাশ করা হয়নি। এরপরে খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় আমরা জানি যারা স্বতন্ত্রভাবেই তারা পরীক্ষাটা নিয়ে থাকে। এখন খুলনা বিশ্ববিদ্যালয় তারা তাদের আবেদনটা এখন প্রকাশ করেনি এবং তাদের যে কোন পরীক্ষাটা কবে হবে অর্থাৎ আপডেট পেলে আমরা জানিয়ে দিব। সে পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করব যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের পেজ পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে পেজে অবশ্যই একটা ফলো দিয়ে রাখো। আর দেখা হচ্ছে পরবর্তীতে কোন পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।